আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি আমাদের আউটলেটের খুবই ভাইরাল একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। জয়েন্ট কোটির মধ্যে ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে দুইটা দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট। ইনারটা রেখেছি জাফরান ফেব্রিক্সের, কোটিটা হচ্ছে জুম ফেব্রিক্সের। ডিজিটাল প্রিন্ট করা রয়েছে কোটিতে, এটা হচ্ছে জুম ফেব্রিক্সের ব্ল্যাক কালারের উপরে। ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে সেম। বডিগুলো ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এখানে হচ্ছে স্টোন ওয়ার্ক করা থাকবে, হিট প্রেস মেশিনে বসানো, দেখতে পাচ্ছেন, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টাকাতে পারবেন। স্লিভসের ডিটেলসটাও সেম, অল ওভার স্লিভসের ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। এখানে জাফরান ফেব্রিক্সের লেয়ারিং রয়েছে, প্লাস হচ্ছে এখানে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্কও থাকছে। এই প্রোডাক্টটা খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি হিজাব সহ। হিজাবটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, একদমই ফ্রি সাইজের, খুবই বড় সাইজের হিজাব দিচ্ছি আমরা। দেখিয়ে দিচ্ছি হিজাবের মেজারমেন্ট, সেম জুম ফেব্রিক্সের। এখানে একটি পাশে হচ্ছে আপনারা স্টোন ওয়ার্ক পাবেন এবং এখানে জাফরান ফেব্রিক্সের লেয়ারিং করা থাকবে। ফ্রি সাইজে ডিজিটাল প্রিন্টের এই প্রোডাক্টটা হিজাব সহ দিচ্ছি আমরা মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটা প্রিন্টের তিনটা করে সাইজ থাকবে। আপনি সরাসরি আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেজ করার সুযোগ পাবেন। জাস্ট আমি প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য এখানে ভিডিওতে প্রিন্ট দেখাচ্ছি। আপনারা প্রিন্ট পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটার মেকিং প্রসেসিং সেম, জাস্ট প্রিন্টটা খালি আলাদা। আর প্রত্যেকটা প্রিন্টের তিনটা করে সাইজ থাকবে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আর একটি প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। লোকেশনটা ঢাকা গুলিস্তান। আপনি আউটলেটে এসে দেখে শুনে পারচেস করবেন, অথবা অনলাইন অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকে অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রোডাক্ট যাওয়ার পর প্রোডাক্টের গুণগত মান সবকিছু ভিডিওর সাথে কম্পেয়ার করে সেম মনে হলে আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টের টাকা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করবেন। সেম প্রিন্টের এই হচ্ছে প্রোডাক্টগুলো পাবেন তিনটা করে সাইজে। আর একটি প্রিন্ট দেখিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন জাফরান ফেব্রিক্সের ইনার, উপরে হচ্ছে জুম ফেব্রিক্সের কোটি, খুবই চমৎকার। অল ওভার বডিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্ট, ফ্রন্ট সাইডেও থাকবে, ব্যাক প্যানেলও থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। তিনটা করে সাইজ থাকবে, প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। আরো একটি ভাইরাল প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পাতার প্রিন্ট, যেটা গোল্ডেন এবং সি গ্রিন কালারের কম্বিনেশনে খুবই চমৎকার এবং স্ট্যান্ডার্ড একটি প্রিন্ট। স্লিভসেও থাকবে এবং সেম ফেব্রিক্সের খুবই ফ্রি সাইজের হেজাব থাকবে, কিন্তু হেজাব সহ সম্পূর্ণ সেটআপ আছেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ একটা অনলাইন ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।